আসসালামু আলাইকুম। নিজের খামারে,নিজে না থাকার কারণে কোয়েল পাখিগুলোর আজ এই অবস্থা। বিগত দিনগুলোতে খামারে আমি না থাকার কারণে কোয়েল পাখি অবহেলা পাত্র হয়ে থাকে। মূলত কোয়েল পাখিগুলো ক্যালসিয়াম ও ভিটামিনের অভাবে একে অপরকে ঠোকরাঠুকরি করে, তার কারণে মূলত কোয়েল পাখির লোমগুলো ঝরে যাচ্ছে। ওরা যাতে ঠোকরাঠুকরি না করে তার জন্য আমি একটা নিম পাতার ডাল ভেঙে এনে তারপরে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি নিম পাতা। আর ওদের যেহেতু ভিটামিন সির ঘাটতি রয়েছে, তাই ওদের খাওয়ার পানির সাথে লেবুর রস মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। বর্তমানে বৈশাখ মাস, তাই যাদের কোয়েল পাখি আছে তারা সপ্তাহে দুই দিন কোয়েল পাখির পানির সাথে লেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন। লেবুর রস মূলত ভিটামিন সির ঘাটতি পূরণ করে, যা কোয়েল পাখির নতুন লোম বা পালক গজাতে সাহায্য করে। তো তারপর কোয়েল পাখিগুলো নিম পাতা খাওয়ানোর পরে প্রায় আধা ঘন্টা পরে আমি লেবুর রস পানিতে মিশিয়ে খাওয়াই দেই, কিন্তু এগুলো ভিডিও করা হয় নাই। তো তারপর ওদের দুপুরে খাওয়ার টাইম হয়ে যায়, তো তারপরে আমি ওদের খাবার তারপরে উঠিয়ে তারপরে ওদেরকে খাইতে দেই। আর মূলত আমি ক্ষুধার্ত রাখছিলাম আধা ঘন্টা আগে, ওদের খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু আমি তখন খাইতে দেই নাই। এখন হলাম বর্তমানে খাইতে দিছি। আর কোয়েল পাখিগুলো সবগুলো ক্ষুধার্ত থাকার কারণে মানে সবগুলো একবার ঝাঁপে পড়ছে খাবার উপরে। আর নিচের কাছে আমাদের প্যারেন্টস পাখিগুলো আছে, প্যারেন্টস পাখি ততগুলো নাই, অর্ধেকের বেশি আমাদের বিক্রি করা হয়েছে। আর কিছু পাখি আছে এগুলোকে আমরা রেখে দিয়েছি। আমরা যেহেতু কোয়েল পাখির বাচ্চা ফুটাবো, তাই ইনকিউবেটরটা চেক করতেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। তার দেখি সব ঠিকঠাকই আছে, কিন্তু যার আমাদের ইনকিউবেটরের ভিতরে যার জং ধরে গেছে আর কিছু ময়লা আগের থেকে আসছিল, এগুলো পরিষ্কার করা হয় নাই। আর যারা ইনকিউবেটর কিনতে চান তারা বিশেষ করে এই ইনকিউবেটরটা কিনবে না। ইনকিউবেটর যারা কয় আমি কেনার সময় ফুললি অটো ছিল, এটা আমার দেখাইছিল, কিন্তু যারা কয় আমি কুরিয়ার সার্ভিসে হাতে পাওয়ার পরে দেখি যে আমাদের হিউমিডিফায়ার অটো এটা দেওয়া হয় নাই। তো তারপরে আমি নিজে হিউমিডিফায়ার নতুন একটা সার্কিট লাগিয়ে তারপরে আমি লাগাইছি, কিন্তু যা কয় আমাদের ডিম ফোটার রেট হলাম আশি থেকে পঁচাশি পার্সেন্ট, তো ততটা ভালো পার্সেন্টেজ পাওয়া যায় না এই ইনকিউবেটরে। তো যারা কিনতে চান তারা একটু ভালো দেখে কিনবেন, দাম একটু বেশি পড়লেও তারা কিনতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা লাস্ট পর্যন্ত দেখছেন কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের আমাদের জন্য একটু দোয়া করবেন।